কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে আসছে সিয়াম আহমেদ ও শবনম বুবলী অভিনীত সিনেমা জংলি, এমনটাই জানিয়েছিলেন নির্মাতা M Raahim. প্রথমবারের মতো এই সিনেমায় জুটি বেঁধেছেন সিয়াম আহমেদ ও শবনম বুবলী। গত দুই মাস ধরেই চলছিল সিনেমাটির শুটিং ও প্রি প্রোডাকশনের কাজ। ঈদে মুক্তি দেওয়ার টার্গেট করেই এগিয়ে যাচ্ছিল জংলির পুরো টিম। তবে সিয়াম Bubly ভক্তদের জন্য দুঃসংবাদ, ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে না জংলি, কারণ এখনও সিনেমার শতভাগ কাজ শেষ হয়নি। ঘূর্ণিঝড় ও তীব্র গরমের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জংলির শুটিং। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। শনিবার পহেলা জুন গণমাধ্যমে তিনি বলেন, টানা শুটিংয়ের পাশাপাশি ভারতে চলছিল জংলির পোস্ট প্রোডাকশনের কাজ। শুটিংয়ের পাশাপাশি ডাবিংও চলছিল ঢাকায়। মে মাসে আউটডোরের শুটিংয়ের সময় প্রচণ্ড গরমে ইউনিটের অনেকেই অসুস্থ হয়ে পড়েন। তবুও কঠোর পরিশ্রম চালিয়ে গেছি আমরা। কিন্তু ঘূর্ণিঝড় রোমালের প্রভাবে শুটিং বন্ধ রাখতে হয় আমাদের। পুরো একটি সেট ঝড়ে উড়ে যায়। আসলে প্রকৃতির ওপর তো কারো নিয়ন্ত্রণ নেই। দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই সেই কোয়ালিটি অ্যাচিভ করা সম্ভব এই ঈদে হবে না। সিনেমার সঙ্গে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করাটা একদমই আনএথিক্যাল হবে।